আমরা ফেসবুকে ইদানিং দাজ্জালের ছবি কাল্পনিক একটা ছবি দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেকেই একটা লেখা দিচ্ছে যে দাজ্জাল আসার আগে তিন বছর কি ঘটবে তো এই বিষয়টা নিয়ে আমাদের প্রথম প্রশ্ন যে দাজ্জাল আসার আগে আসলে তিন বছর কি ঘটবে দাজ্জাল হচ্ছে কেয়ামতের একেবারে বড় আলামত যে আলামতগুলো প্রকাশিত হওয়ার পরে মানুষ আর সময় পাবে না পুতির একটা মালা থেকে দানা পড়ে গেলে একটার পর একটা যেভাবে পড়তে থাকে এইভাবে একটার পর একটা একটার পর একটা একটার পর একটা পড়তে থাকবে মানুষের হাতে আর কোনো সময় থাকবে না দাজ্জাল আসার আগে পৃথিবীতে বেশ কিছু সিমটম দেখা দিবে এই পৃথিবী উত্তাল হয়ে পড়বে হাত্তা তোরল আর দামান সারা দুনিয়াতে বিভিন্ন প্রান্তে মুসলমানেরা মার খাবে আল ইসলাম ও গরিবা পৃথিবীতে এমন অবস্থা হবে যে মুসলমানরা সবচেয়ে দুর্বল হবে এরপরে আল্লাহ রাব্বুর আলমিন মুসলমানদেরকে সফল করবেন শক্তিশালী বানাবেন ইমামী আলী হিসাল সালামকে পাঠিয়ে উনি যখন আত্মপ্রকাশ ঘটবে ওনার চল্লিশ বছর বয়সে এরপর মুসলমানরা শক্তির একটা জায়গায় আবির্ভাব হবে আবির্ভূত হবে মুসলমানরা এতটাই শক্তিশালী হবেন ওয়াহিদা এক রাত্রির ভিতরে মুসলমানরা শক্তিশালী হয়ে যাবে সুবহান আল্লাহ এর পরের বিষয় হচ্ছে মাহাদি আলি সালামের ছয় বছর পরে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে অবস্থাটা এমন হবে তার আগে দাজ্জাল আসার আগে আল্লাহ রাব্বুল আলমিন শেষ সময়টা এমন হবে ইন্নাল্লাহ আজ্জা ওয়াজাল্লা লাম ইয়াবাসু নাবিয়ান ইল্লা হাজ্জারা উম্মাতাহু আদ এমন কোনো নবীকে আল্লাহ তালা পৃথিবীতে প্রেরণ করেননি যেই নবী আলী হি সালাম তার সীয় কৌমের লোকদেরকে দাজ্জালের ব্যাপারে বোঝাননি দাজ্জাল এই পৃথিবীতে আসার পূর্বে প্রথম বছরটি এমন যাবে প্রথম বছরটির ভিতরে এমন ভয়াবহ অবস্থা দেখা দিবে আল্লাহ আল্লাহতালা পুরো আকাশকে ম্যাক পড়া আকাশকে তিন ভাগের এক বাঘ ম্যাগ পড়া আল্লাহতালা বন্ধ করে দিবেন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তিন ভাগের এক ভাগ হবে আল্লাহ তালা বাকিটা বন্ধ রাখবেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নিবেন এক ভাগ দ্বিতীয় বছর এমন হবে জমিনের উর্বরতা আল্লাহ রব্বুল আলমিন দুই বাঘ আল্লাহ রব্বুল আলমিন জমিনের উর্বরতা কমিয়ে নেবেন এরপরে আল্লাহ রাব্বুল আরামিন এমন একটা সময় দিবেন জমিনের উর্বরতা পুরোপুরি কমে যাবে দুর্ভিক্ষ দেখা দিবে দাজ্জাল আসার পূর্বে ইবনে মা উনি হাদিসটি বর্ণনা করেছেন এরপরে দাজ্জাল এসে দাজ্জাল যে কাজটা করবে ইমাতুন ইল্লা হালাকাত জমিনের অধিকাংশ জায়গা কেমন যেন ধ্বংস হয়ে পড়বে দাজ্জাল আসার তিন বছর আগে জমিনের অধিকাংশ জায়গা একেবারে ধ্বংস হয়ে পড়বে এরপর জমিনের ভিতরে এমন অবস্থা হবে ও হালাকাত এই পৃথিবীতে এমন ফেতনা দেখা দিবে মৃত ব্যক্তিকে যদি দাজ্জাল বলে যে তুমি জীবিত হয়ে যাও দেখবেন জীবিত হয়ে যাবে বর্তমানে এই বিষয়গুলোকে একেবারে হালকা করার জন্যে এ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে আপনারা অনেকেই হয়তো বিষয়গুলো অনেকে জানেন অনেকে জানেন না এবং দেখবেন ড্রোনের মাধ্যমে শূন্যস্থানে বিভিন্ন এলিয়ন দেখানো হচ্ছে এগুলো কিন্তু জিনদেরই বিভিন্ন আকৃতি এলিয়ন বলে এগুলো হালকা করা হচ্ছে দুষ্ট জিনদের বিভিন্ন আকৃতিকে

মক্কা মদিনা শূন্য হয়ে যাবে এত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে ক্ষুধার তীব্রতা এত বেড়ে যাবে মানব শূন্যতা দেখা দিবে সেই সময়ে দাজ্জালের হাতে থাকবে রিজিক